রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, হযরত রেফা নামক একজন ব্যক্তি, তো তিনি নবী সাহাবী। আমরা সচরাচর জানি যে ওই জমানায় জব, আটার রুটি, জবের রুটি এইসব মানুষ খেত, কিন্তু তফসিরে লেখা হয়েছে ভাই এরও কিছু চরিত্রগত পার্থক্য ছিল। তার মানে কোনোটা খেতেন তারা জাঁতায় পিষে, কিসে? জাঁতায় পিষে। তা জাঁতায় পিষলে কি মিহি হয়? হয় না। তো এরা মিহি আটা আমদানি করত বিদেশ থেকে। হযরত রেফা তিনি কিছু জবের আটা, কিছু গমের আটা তিনি এনে তার বাড়িতে রেখেছেন, কখনো নিজে চাহিদায় খাবেন, আবার কখনো মেহমানদের খাওয়াবেন, এরকম একটা নিয়ত। ঘটনা চক্রে ঘরে শীত কেটে সেই আটা চুরি হয়েছে। তো চুরি হলে হযরত রেফা তিনি ওই কথাটাকে বললেন, তার একটা জ্ঞানী বুদ্ধিজীবী ভাইপো ছিল, তার নাম কতাদা। তাকে বললেন, দেখো আমি এরম আটা সঞ্চয় করে রেখেছিলাম, তো সেই আটা শীত কেটে চুরি হয়েছে। তো কতাদা ব্যাপারটা খোঁজ নিতে লাগল। খোঁজ নিতে কেউ কেউ বলতে লাগলো, বলে কালকে এই এই বনি উবাইরেকার পল্লীতে আগুন জ্বলেছে। আল্লাহু আকবার। তার মানে তারা এত দরিদ্র ছিলেন, আগুন জ্বালানোর মতো কোনো খাবারের ব্যবস্থা করবেন এরকম অ্যাভেলেবেল সুযোগ তাদের ছিল না। তখন বলবেন হুজুর কি খায়? আরে বাবা খেজুর আর পানি খাতি তোর আগুন জ্বালতে হয় না, জ্বলতে হয় কি না? তো কেউ কেউ বলল যে এই পাড়ায়, পাড়াটা হলো বনি উবাইরিক, এদের পাড়ায় কালকে আগুন জ্বলেছে, সম্ভবত এই আটার রুটি ওরাই বানিয়ে খেয়েছে। অবাক কাণ্ড, দুটো অল্প আটা চুরি হয়েছে আধ বস্তা খানিক, সেটাকে সন্ধান করা হচ্ছে আগুন জ্বলার দেখে। এখন খোঁজ করতে করতে দেখা গেল আওয়াজটা বনি উবাইরিকের কানে গেল। ওরা চটজলদি নিজেদের ঘাড়ে দোষ রাখবে না বলে দোষ চাপিয়ে দিল লবিদ ইবনে সাহাল নামক একটা লোকের উপরে। বলল এ কাজ উরির কাজ হতে পারে।
লবিদ যখন শুনতে পেল যে তাকে এরা চোর বানাচ্ছে, উনি তলোয়ারের খাপ থেকে তলোয়ার বার করে হাতে নিয়ে ঘুরতে রইলেন যে যতক্ষণ পর্যন্ত অরিজিনাল চোর কে তা প্রমাণ না করানো হবে ততক্ষণ লবিদের তলোয়ার খাপে ঢুকবে না। আমারে চোর বানাবা, ব্যাপারটা গরম হচ্ছে না হয় না? আস্তে আস্তে গরম হচ্ছে। অরিজিনাল যে চোর, এ বেটা চুরি চুরিটাকে গোপন করার জন্য সে রাসূলুল্লাহর কাছে গেছে, যে বলছে ইয়া রাসূলুল্লাহ, এই রেফার কতাদা আমাকে চোর বলছে, তো আমি এর জন্য লজ্জিত, আপনার কাছে বিচার দিচ্ছি। কেডা বিচার দিয়েছে? চোর। কার কাছে? নবীর কাছে। তো তারা তাদের বচন ভঙ্গিতে রাসূলুল্লাহ ভাবলেন এরা তো চোর নয়, ব্যাপারটা কি, চুরিটা করলো কে? এদিকে রসুলের কাছে অভিযোগ তুলে সে আটার বস্তা চুরি চুরি করে সেই ইহুদির বাড়ি রেখে এসেছে। কার বাড়ি? ইহুদির বাড়ি। খোঁজাখুঁজি, খোদার খেলা তো, সে আটার বস্তা এক জায়গায় ছিঁড়ে গেছে। আর ছিঁড়ে যেতে ওই ওই বনি উবাইরিকের বাড়ি থেকে বশির ইবনে উবাইরিক লোকটার নাম, সে আসলে মুনাফিক কিন্তু ছিল সাহাবাদের দলে। এই আটার বস্তা ইহুদির বাড়ি নিয়ে যেতে রাস্তায় আটা পড়েছে, আর আটার চিহ্ন দেখে ধরে দেখা গেল সে আটা কার বাড়ি? ইহুদির বাড়ি। তাহলে প্রমাণ হচ্ছে এখন চোর কেডা? বলেন বলেন, ইহুদি চোর। ইহুদি পরিষ্কার বলল, দেখুন আমি চুরি করি নাই, আমাকে কেউ একজন এই অস্ত্রগুলো, তাতে কিছু এই বর্মা লোহার কিছু অস্ত্রও ছিল, বলে এগুলোকে আমার কাছে দিয়ে যাওয়া হয়েছে ওই আটার বস্তার মধ্যে করে, আর ওটাই সত্যি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও পর্যন্ত খোদাই কোনো হুকুম না আসার জন্য এই বাহ্যিক দেখাশোনা চারিদিককার আওয়াজে রসুলুল্লাহ বিচারের রায় দিলেন ইহুদির বিপক্ষে। কার বিপক্ষে? এমনকি হাত কাটার রায় দিয়ে দিলেন। কে? খোদ নবী।
সম্মানিত ভাইরা আমার, যখন ইহুদির হাত কাটার রায় নবী দিয়ে দিয়েছেন, আমার আল্লাহ দেখছেন নিরপরাধী শাস্তি পাচ্ছে, আর যে অপরাধী সে তো তার চটকদারি কথায় সে মানুষকে ধোকা দিয়ে নিজের সাধু সাধু সাজছে। আমার আল্লাহ কোরআন নাজিল করে বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস, আমি তোমার কাছে সত্যতার সঙ্গে কোরআন নাজিল করেছি, তুমি মানুষের মাঝে ফয়সালা করবে। কিন্তু নবী হে, ওটা নিজের আন্দাজ মতো নয় আর মানুষের মাঝে চর্চা মতো নয়, বরং বিচার তুমি করবে বিমা আরাকাল্লাহু, আমি আল্লাহ তোমাকে যেমন দেখাবো, যেমন জানাবো, যেমন শেখাবো, তেমনটি তুমি সত্য বিচার করবে। আয়াত নাজিল হতে নবী থমকে গেলেন। ইহুদির হাত কাটা হাত কাটা বন্ধ হল। আল্লাহ বললেন, ওয়ালা তাকুল লিল খাইনা খাসিমা, হে নবী, যারা বিশ্বাসঘাতক খবরদার, আপনি এদের পক্ষে কখনো বিবাদ করবেন না। যারা বিশ্বাসঘাতক এদের পক্ষে দাঁড়িয়ে আপনি বিতর্ক করবেন না, বিশ্বাসঘাতকদের পক্ষে আপনি ওকালতি করবেন না, এই অনুমতি আপনার নাই। যারা বিশ্বাসঘাতক এদের পক্ষে আপনি ওকালতি করবেন না। সম্মানিত ভাইরা, কথার পৃষ্ঠে কথা বলতে যেয়ে বলতে হয়, আপনি বলুন তো, আজকের ভাই ইসরায়েলরা ফিলিস্তিনদেরকে মারছে, ফিলিস্তিনরা ইসরায়েলদেরকে মারছে, কেউ জেনে বুঝে ফিলিস্তিনি সমর্থন করছে, আবার কেউ না জেনে না বুঝে বলছে ওরাও মারছে এরাও মারছে, কারেই বা ভালো বলি। এই কথা বুঝতে পারেননি জি? কিন্তু রহস্য কি? ইসরায়েল তো ফিলিস্তিনের জায়গা দখল করেছে, আর ফিলিস্তিন তার জায়গা রক্ষা করতে চাইছে। তাহলে ফিলিস্তিন চাইছে তার জায়গা রক্ষা করতে, আর ইসরায়েল চাইছে পরের জায়গা গায়ের জোরে, কূটনীতির জোরে, অস্ত্রের জোরে দখল করে নিতে। তাহলে নিরপেক্ষ দৃষ্টিতে যদি ভাবতে হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইসরায়েলরা অত্যাচারী এবং নিশ্চিত তারা শাস্তির উপযুক্ত। ঠিক না ভুল ভাই? কিন্তু ওদের ওদের এই চোপড়ার জোর আছে তো, চোপড়ার জোরে কেটে যাচ্ছে যে দোষ ফিলিস্তিনদের, ওরা সাধু। কথা বুঝে আসছে?
ভাই, তাহলে আমরা যখন স্পষ্টত নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে বুঝছি ইসরায়েলরা অত্যাচার করছে, পরের ভূখণ্ড দখল করে অবৈধ রাষ্ট্র তৈরি করেছে। ইসরায়েল বলে কোন রাষ্ট্র তো ম্যাপে ছিল না। ফিলিস্তিনের জায়গা কিনে আর জবরদখল করে ইসরায়েল নাম ম্যাপে ঢুকিয়েছে। ভাই, এরা যে চক্রান্তকারী, এরা যে চটকদার আর ধোঁকাবাজ, তা অন্তত বিচক্ষণ মানুষদের কাছে বুঝতে বাকি নাই, বাকি আছে। এখন যদি কেউ বলে যে যে ইসরায়েলরা ইহুদি ঠিকই, তবে এরা দোষী না, নবী ইব্রাহিম ও ইহুদি ছিল। নওয়াজবিল্লাহ, এই পালা করে করে বললেন, তার মানেটা কি? বাকিগুলোর ভাইদের কাছে কি নবী ইব্রাহিম ইহুদি ছিল বলে মনে হচ্ছে নাকি? কথার পৃষ্ঠে বেড়ে ফেলেছি, আমি জায়গায় ফিরে যাব। আমি আপনাকে বোঝাতে চাইছি যেটা, সেটি হলো এখন যদি কেউ ইসরায়েলের পক্ষে ওকালতি করে তাহলে নিশ্চিত এটি কোরআনের ওই বিধানের খেলাফ, যে বিধান আল্লাহ তার নবীকে শুনিয়েছেন। যারা বিশ্বাসঘাতক, কশ্চিন কালেও আপনি তাদের পক্ষে ওকালতি করতে পারেন। ওকালতি ওদের জন্য নয়, বিতর্ক ওদের জন্য নয়, বিবাদ ওদের জন্য নয়। যারা বিশ্বাসঘাতক, জাতির জীবন নিয়ে যারা খেলা করছে, জাতির অর্থ নিয়ে যারা খেলা করছে, শিশুদের জীবন নিয়ে যারা খেলা করছে এবং পর্দানসীনা মায়েদের জীবন নিয়ে খেলা করছে, হসপিটালের রুগীদের জীবন নিয়ে যারা খেলা করছে, এদের জন্য দালালি আর ওকালতি করার কোনো জায়গা নেই। সম্মানিত ভাইরা, আমি কথার পৃষ্ঠে বললাম, আল্লাহ নবীকে বললেন খবরদার আপনি কাজ করবেন না। এই আয়াত পাক নাযিল হতে নবীর ব্রেনটা ঘুরে গেল। আল্লাহ যে বললেন তুমি বিশ্বাসঘাতকদের পক্ষে বিতর্ক করছো, তার মানে কি বলুন দিন? সেই যে বনি উবাইরিক যারা মূলত চুরি করেছে, নবী তো ওদের পক্ষে সমর্থন দিচ্ছেন, আর যাদের আটা চুরি গেছে তারা নবীর কাছে গেলে নবী তাদের ধমকে দিলেন, বললেন তোমরা কেন বনি উবাইরিকদের নিরপরাধী মানুষদেরকে দোষ চাপাচ্ছ? তো হযরত রেফা এবং কাতাদা চাচা ভাইপো দুজনাই খুব কষ্ট পেলেন মনে মনে, এবং বলেও ফেললেন যে রসুলুল্লাহ এরকম উত্তর দেবেন জানলে এ বিচারটা নবীর কাছে নিয়েই যেতাম না। কথা বোঝা গেল? তাহলে আসলে আসলে যাদের মাল চুরি গেছে নবী পাক সরকারে দো আলম তাদের পক্ষে খোঁজ নেওয়ার পরিবর্তে বনি উবাইরিকের চটকদারি কথায় নবী ভেবেছেন এরা সাধু, আর ওরা যেহেতু এনাদের দোষ দিচ্ছিল, তো ওনারা ভাবলেন যে এরা, রসুল ভাবলেন এরা দোষী না। আল্লাহ বললেন, নবী যারা বিশ্বাসঘাতক তোমার ওকালতি করা পড়ছে তাদের পক্ষে। আল্লাহ এমনকি বলে দিলেন আস্তাগফিরুল্লাহ, ক্ষমা চাও। কে বললেন? জোরে বলেন। আল্লাহ তার নবীকে বললেন ক্ষমা চাও, ইস্তেগফার করো, যদিও এর জন্য তুমি দায়ী নও, যেহেতু তখনও পর্যন্ত কোরআনের হুকুম নাজিল হয়নি, কিন্তু নাজিল যখন আমি করে দিয়ে ব্যাপারটাকে যখন বুঝিয়ে দিলাম, তাহলে তাদের পক্ষে ওকালতি আর নয়, তাদের পক্ষে বিবাদ আর বিতর্ক আর নয়, যেটা আয়াত নাজিল হওয়ার আগে ঘটে গেছে, এর জন্য তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও।